আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে এয়ারড্রপটা খুবই গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না। অনেকেই বলছে এটা SFP এর মতো প্রফিট দিতে পারে। যারা SFP এয়ারড্রপটা জয়েন করেছিলেন, মানে ওয়ালেট অ্যাপটা ডাউনলোড করেছিলেন, এবং তারা জানেন যে কী পরিমাণ প্রফিট পাইছেন। এক একজন 200 থেকে 250 ডলার করে কমপক্ষে, যারা সর্বনিম্ন পাইছে তারাও 200 থেকে 250 ডলার। তো এটাও অনেকেই বলছে এরকম প্রফিট দিতে পারে। তো এটা অনেক গুরুত্বপূর্ণ অফারটা। যারা নতুন বন্ধুরা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা বাজায় দিবেন এবং প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে Telegram Channel এবং গ্রুপের লিঙ্ক আছে, জয়েন হয়ে নেবেন। যে কোনো সমস্যা হলে সেখানে ডিসকাস করতে পারবেন এবং টেলিগ্রাম চ্যানেলে সব ধরনের আপডেট প্লাস পেমেন্ট প্রুফ সব কিছু কিন্তু সবার আগে দেওয়া হয়। যারা টেলিগ্রামে এয়ারড্রপগুলোতে কাজ করেন তারা জানেন টেলিগ্রাম জয়েন করা কী পরিমাণ গুরুত্বপূর্ণ। বেশি কথা বলবো না, সরাসরি অফারে চলে যাব। তো আমি এই এয়ারড্রপটার কথা বলছিলাম, এই যেটা জয়েড পে, এখানে তিনটা টাস্ক আসে। একটা হচ্ছে একটা ওয়ালেট অ্যাপ ডাউনলোড করা, অ্যাকাউন্ট ক্রিয়েট করা, আর হচ্ছে তাদের Social media ফলো করা, দেন হচ্ছে রেফার লিঙ্ক আছে যেটা দিয়ে আপনারা রেফার করতে পারেন। তো ওয়ালেটটা ডাউনলোড করার জন্য তারা বলছে 30টা টোকেন দেবে এবং Social media জয়েন করার জন্য কিছু এবং প্রতি রেফার 5টা করে। তো এটাতে জয়েন করার জন্য কী করবেন, ফার্স্টে এই লিঙ্কটার উপর একটা ক্লিক দিবেন। লিঙ্কে ক্লিক দিলে সাইট আপনাদের একটা পেজ নিয়ে আসবে। তো এরকম একটা পেজ নিয়ে আসবে। এখানে দেখেন 27 দিন বাকি আছে। তো আমার 30 এন্ট্রি হয়ে গেছে, মানে ওয়ালেট অ্যাপটা ডাউনলোড করেছি আমি আগে সেজন্য। এবং এখানে দেখেন আমি একটা অলরেডি করেছি আর দুটো এটা করে দেখাবো আপনাদের কীভাবে করবেন। তো ফার্স্টে আপনাদের কী করতে হবে কি, এখানে আপনারা লগ ইন অপশন পাবেন, এখানে ছোট করে নিচে লেখা, ওখানে ক্লিক করলে ইমেইল, ফেসবুক, টুইটার এরকম অপশন পাবেন। তো আপনারা কি করবেন, আপনারা ইমেইল দিয়ে অথবা ফেসবুক, টুইটার যেটা দিয়ে পারেন লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এই যে এটার উপর একটা ক্লিক দিবেন। ক্লিক করলে আপনাদের ই করতে বলবে, এই যেরকম লেখা পাবেন। এটার উপর যদি ক্লিক করেন তাহলে প্লে স্টোর নিয়ে যাবে সরাসরি। ওখান থেকে অ্যাপটা জাস্ট ইনস্টল করে আপনারা ইয়ের মতো ওই যে ট্রাস্ট ওয়ালেটের মতো একটা অ্যাকাউন্ট করে নেবেন, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে। আর এখান যে মেনুমিক পার্সটা দিবে সেটা হচ্ছে আপনাদের কপি করার কোনো অপশন পাবেন না, আপনাদের খাতায় উঠে বা অন্য একটা ফোন দিয়ে ছবি তুলে সেখান থেকে মানে রাখতে হবে এবং সেখান থেকে আপনারা একটা সেফ জায়গায় মেনুমিক পার্সগুলো লিখে রাখবেন আর সেটা তখনই আপনারা ব্যাকআপ করে নেবেন। তারপর ওয়ালেটটা ডাউনলোড করা হয়ে গেলে এবং অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেলে এগেইন ব্যাক চলে আসবেন এই অ্যাপটার, এই সাইটটার ভিতরে। তারপরে যে ব্যাক আসলে এই যে এখানে কন্টিনিউ যে বাটনটা রয়েছে, এই যে কন্টিনিউ, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এই টাস্কটা শেষ হয়ে যাবে, আপনাদের 30টা অ্যাড হয়ে যাবে, আপনাদের 30 পয়েন্ট অ্যাড হয়ে। তো আমি অ্যাকাউন্ট, ওই অ্যাপটা অ্যাকাউন্ট খোলার কিছু ধারণা দিয়ে দিচ্ছি। যেমন অ্যাপটা ওপেন করলে এরকম ইন্টারফেস পাবেন, তারপরে কয়েকবার স্লাইড করলে এরকম আসবে। ক্যারেট নিউ অ্যাকাউন্ট ওয়ালেটের উপর ক্লিক দিবেন। তারপর আপনাদের আর একটা পেজ নিয়ে আসবে, যেটার স্ক্রিনশট নিতে পারি নাই, নেওয়ার সিস্টেম নেই। ওখানে বলছে যে মানে কোনো স্ক্রিনশট নেওয়া যাবে না। ওখানে একটা লেখা আছে, ওটার উপর ক্লিক দিলে এরকম ইন্টারফেস আসবে। কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে মেনুমিক পাসটা দিবে, সেটা অন্য মোবাইলের ছবি তুলে বা একটা খাতায় লিখবেন। লেখার পর সেগুলো আপনাকে আবার একটা একটা করে লিখে দিতে হবে। এখানে ব্যাকআপের উপর ক্লিক করলে একটা একটা করে লিখে দিতে হবে। সেখানে 12টা ওয়ার্ড ওঠানোর পর তারপর এগেইন কন্টিনিউতে ক্লিক করতে পারবেন। তাহলে এরকম আসবে, backup your wallets was successful. তারপর আপনি যে মেনু পাঁচটা খাতায় লিখলেন ওটা একটা সেফ জায়গায় রাখবেন, যাতে পরবর্তীতে আপনার ওয়ালেটটা যদি আনইনস্টল হয়ে যায় আপনি যাতে লগ ইন করতে পারবেন। তো অ্যাকাউন্ট করলে এরকম হোম পেজ নিয়ে আসবে। তো এখানে আপনাদের আর কোনো কাজ নাই, এটুকুই। তারপর সাইটে গিয়ে ওই কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলে 30 পয়েন্ট আপনার টাস্কে অ্যাড হয়ে যাবে। এখানে এসে কন্টিনিউতে ক্লিক করলে আপনাদের এখানে একটা নাম এবং একটা ইমেল চাইতে পারে, এগুলো দিয়ে এই যে নিচে এখানে ক্লিক করে সেভে ক্লিক করে দিবেন, তাহলে হবে। তো ওটা করার পর যখন আপনার এখানে 30 এন্ট্রি হয়ে যাবে, তারপর নেক্সটটা করতে হবে। দেখেন আর কিন্তু 27 দিন বাকি আছে, এখান থেকে কিন্তু সবাই প্রফিটটা পাবে, সেজন্য শেয়ার করলাম। তো কেউ মিস করবেন না, যারা ভিডিওটা দেখবেন তারা অ্যাকাউন্টটা করে রাখবেন। নিচে আসার পর এখন এই যে সোশ্যাল মিডিয়ায় জয়েন করার জন্য পাবেন 5টা এন্ট্রি। তো এটার উপর জাস্ট একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর যে follow us on social media, এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটা পেজ চলে আসবে, সেখানে আপনারা তাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো পাবেন, সেখান থেকে এক একটা করে জয়েন করে নিতে হবে। আর এটা বর্তমানে এখন যে ইটা করবে, পেমেন্টটা করবে, সেটা কোনো সিস্টেম মানে নাই। পরবর্তীতে হয়তো বা তারা মানে এইগুলো সাবমিট করার জন্য গুগল ফর্ম দেবে, যেহেতু আমরা মেইল দিয়েছি সেই মেইলে হয়তো আমাদেরকে মেইল করবে। এখানে দেখেন অনেকগুলো ইয়ে রয়েছে এখানে, যে সোশ্যাল মিডিয়া তাদের, এগুলো এক একটা করে এখান থেকে জয়েন করতে হবে। Facebook, LinkedIn, Twitter, Instagram, YouTube, সবগুলোতে জয়েন করতে হবে। ক্লিক করে ক্লিক করে জয়েন করে নেবেন। তো আমি জয়েন করে নিচ্ছি। তো এখানে সবগুলো লিঙ্কে ক্লিক করে এখানে ব্যাকে এসে সবগুলো ফলো করে দেওয়ার পর আপনি কী করবেন, ব্যাকে চলে আসবেন, এখানে সেই পেজটায় চলে আসবেন। চলে আসার পর এগেন এটার উপর ক্লিক দিবেন। এটার উপর ক্লিক দেওয়ার পর এই কন্টিনিউ বাটন আছে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তাহলে আর 5টা এন্ট্রি আপনার যোগ হয়ে যাবে, মোট 35টা এন্ট্রি হয়ে যাবে। এবং আপনার রেফারেল লিঙ্কটা দেখেন এখানে 35 এন্ট্রি হয়ে গেছে এবং এখানে আপনার রেফারেল লিঙ্কটা চলে আসছে। তো এখান থেকে একটা কপি করে আপনারা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন এবং প্রতি রেফারের জন্য আপনারা 5টা করে টোকেন পাবেন। তো এখন তো এভাবেই জয়েন করে নেবেন আর পারলে রেফার করবেন কয়েকটা। এই পর্যন্তই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা এবং গ্রুপটা জয়েন হয়ে নেবেন, কারণ সব আপডেট প্লাস পেমেন্ট প্রুফগুলো সেখানেই দেওয়া হয়। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।